আমার মিনি খিরাই কোন চড়কা বড়া মুখ পুরা গাইছা সরস্বতী যায় কাপড় লিয়া ঘুরতে আইসা ফুলের পুরা পন্দ মেরে দিচ্ছে। দেখছো কি গাছ পুরা মিনি খিরাইটাকে পুরা ক্ষীরের হাঁড়ি করে দিচ্ছে। দেখো এক মিনি খিরাইটাকে শেষ করে দিচ্ছে।
আমার মুখে কালা পড়েছে, আমাকে সকলকের মুখ শুকিয়ে
অমনিতে দাদা আমি কালা, আর অমনিতে আমি অমনিতেই কালা, তার উপরে যদি কালা পড়ি তাহলে কিলো ধান সিদ্ধ হাঁড়ির পন্দ লাগেনি।
সকলকের মুখ শুকিয়ে ওরা চুপসে গেছে। কি আর করবো গো? আমি একটু চালিয়ে দেখি। দেখো এই যে ফুল চুরি করে কিন্তু মাথায় গুঁজে বেটে, শুধু শুধু সুন্দরী সুন্দরী সাজবে, একটাও একটাও টাকা পটিতে পারেনি, শুধু সুন্দরী সুন্দরী সাজবে।
একদম না কয়াসি সেটি কয়াসি।
ইউনিয়নের দাদা কিছু নেই বলে
কাকে যে পটিবে কিছু কইতে পারবো নিচে। দেখো নায়িকা মনে আর এই যে নায়িকার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, একটু মুখটা দেখা, টুকু দেখো দেখো।
তো রয় লাগে, কালা লাগছে দেখছো ধান সাজিয়ে ধান সিদ্ধ হাঁড়ির পন্দ হয়েছে আমাকে মুগা।
সব শেষে মোর মনকে কি ভোগ পাইদিল, খাইতে বসছি গোটে করে লুচি দিয়ে মানে গোটে করে বলতে কি দুটা করে লুচি দিয়ে সেটা দেখে আমার দুজনের মুখ পুরো শুকলা আমসি তো হয়েছে হয়েছে, আমি তো কান্দিটে আমার বান্ধবীর মুখ পুরো চড়কা পড়েছে।
বন্ধু সরস্বতী পূজার পূজা করতে বসছে, দেখছো তো আমার বন্ধুটাকে পুরা বাম লাগলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। এই বন্ধুটাকে পূজা নিতে গেলে হেভি পূজা করে, হ্যাঁ এস এম এস করতে পারে। এই বন্ধুরা পূজা হেভি করে, চণ্ডী পাঠও দারুণ করে। যে মা সরস্বতী পূজা করতে বসে। আর কয়টি বন্ধু এ কলা গাছ তোর দায়িত্ব তো, দুটা কলা দিবি নাকি খাইতি তাহলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুটা কলা দিবি যেহেতু তুই তোরগুলো আমি লিয়া পাইব। আচ্ছা কোনো অসুবিধা নাই।